সাহাবি বলছেন নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর আসিনুল আরেকজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি বলছে আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরী লাগে আল্লাহ নবী নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ রসুল সালামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু ওনারা আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে কাজে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্টবেলায় ফেরেস তাদেরকে বলছিলাম ফেরেস তারা আমার বন্ধুকে বলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘুরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম দেখ আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো এরপরে আল্লাহ সাত আসমানে আর সাজিমে নিয়ে এইবার আল্লাহ বললেন বন্ধু সেদিন বেলায় কোলে আপনারে সবাই দেখছে এবার সব কিছুর উপরে আই না উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছে এখন আপনি দেখেন আপনি দেখেন মর্যাদা সম্পন্ন রসুল তাকে ছেড়ে দিলেন তাকে ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝ দান করেন আমাদের প্রত্যেককে বুঝ দান করেন